চাপাই নবাবগঞ্জ সীমান্তে আম কাটাকে কেন্দ্র করে দুদেশের নাগরিকদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া ও বোমা বিস্ফোরণে পাঁচ বাংলাদেশি কৃষক আহত হয়েছেন স্থানীয়রা অভিযোগ করেছেন ভারত সীমান্ত থেকে ছোড়া হাত বোমা বিস্ফোরণে ওই পাঁচজন আহত হন পরিস্থিতি নিয়ন্ত্রণে ঘটনাস্থলে অতিরিক্ত বিজিবি সদস্য মোতায়েন করা হয়েছে ইসলাম রঞ্জুর তথ্য ভিডিও চিত্রে সুব্রত গাইন নবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার বিনোদপুর ইউনিয়নের চৌকা ও কিরণগঞ্জ বিজিবি সীমান্ত ফাড়ির মাঝামাঝি এলাকায় শনিবার দুপুরে আমগাছ কাটাকে কেন্দ্র করে উত্তেজনা দেখা দেয় স্থানীয়রা জানিয়েছেন দুপুরে সীমান্তে শূন্যরেখার পাশে বাংলাদেশের ভেতরে গম কাটতে গিয়েছিলেন চাষিরা সে সময় উত্তেজনা দেখা দিলে ভারতীয়রা বাংলাদেশের ভেতরের কয়েকটি আম গাছ কেটে ফেলেন এ নিয়ে বাংলাদেশ ও ভারতের নাগরিকদের মধ্যে ধাওয়া পাল্টা ধোয়া হয় সে সময় টিয়ার শেল ও হাগোমা আবিষ্করণে পাঁচ বাংলাদেশি কৃষক আহত হয়েছেন বলে জানিয়েছেন চাপাই নবাবগঞ্জের মহানন্দা অনুসার বিজেপি ভারতের পাবলিক বাংলাদেশে এসে বোরে বাগান আম গাছ ফসল পানি সবকিছু নষ্ট করে দেয় ভারতের বিএসএফ নিজের হাতে পাটকেল গ্যাস বাংলাদেশের উপর নিরপেক্ষ করে বিএসএফ ইট কুল টিআরসিএল সবই চালাচ্ছে আমাদের বিজেপির এক আঙ্গুল ফাটে গেছে আর কে জালেতে আমরা থাকতে পাচ্ছি না اكو আমাদের উপরে অনেক অত্যাচার হচ্ছেকখনো বাংলাদেশের মাটিতে তার আগে ঢুকতে দেব না আমরা যতটুকু রক্ত রক্ত দিয়ে আমাদের দেশ করেছি এই দেশকে আমরা কখনোই ভয় হতে দিইব না ভারতের আমরা দেব না 1 ছেড়ে দেব না পরিস্থিতি নিয়ন্ত্রণে ঘটনাস্থলে বিজেপির অতিরিক্ত সদস্য মোতায়েন করা হয়েছে সম্প্রতি চৌকা মানতে ডিএসএফ কাটাতারের বেড়া নির্মাণ নিয়ে উত্তেজনা দেখা দেয় সে সময় চৌকা মানতে বিজেপি ও বিএসএফ এর মধ্যে ব্যাটালিয়াম কমান্ডার পর্যায়ের পতাকা বৈঠক হয় সুব্রত গাইন চ্যানেলাই